BSF jawan Purnam Kumar Shaw আমাদের দেশের মাটিতে, তাকে পাকিস্তান ফেরত দিতে বাধ্য হয়েছে। কিন্তু প্রক্রিয়াটা এত সহজ ছিল না। যে সময় ভারত আর পাকিস্তানের মধ্যে একটা টেনশন, সে সময় পাকিস্তান রেঞ্জারের হাতে আটক হয়ে পড়েছিলেন পূর্ণম কুমার সাউ। আবির রয়েছেন আমার সঙ্গে নয়াদিল্লি থেকে। আবির, নয়াদিল্লিকে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে হয়েছে পূর্ণম কুমার সাউকে ফেরানোর ক্ষেত্রে। আমি একটু বোঝার চেষ্টা করব যে ঠিক এই কদিনে কি কিভাবে লিয়াজো করা হয়েছে, আন্তর্জাতিক সম্পর্ক বা আন্তর্জাতিক চুক্তি কি বলে, সেই চুক্তি অনুযায়ী পূর্ণম কুমার সাউকে ফেরাতে পাকিস্তান বাধ্য হলো। আমি একটু ডিটেলে জানতে চাইব।
দেখো, এমন একটা দেশে গিয়ে তিনি আটকে পড়েছিলেন যে দেশ বরাবরের জন্য ব্ল্যাকমেল করতে বা বিশ্বাস ভঙ্গ করতে পছন্দ করে। ফলে ভারতের ক্ষেত্রে সেই দেশেরকে বন্দি প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী কি আছে, আইন কি আছে, আন্তর্জাতিক আইন কি বলে, সেটা দেখিয়ে বুঝিয়ে এই কাজটা করানো বর্তমান যে আবহ তৈরি ভারত এবং পাকিস্তানের মধ্যে যে উত্তেজনার পরিবেশ, তাতে সম্ভব ছিল না। ফলে ভারতের তরফ থেকেও চাপ তৈরি করা কখন থেকে শুরু হয় তুমি জানো যে যেদিনকে এই ঘটনাটি প্রকাশ্যে আসে এপ্রিল মাসে, তারপর থেকেই হচ্ছে তিনবার ফ্ল্যাগ মিটিং হয় এবং ফ্ল্যাগ মিটিং এর সময় পাকিস্তানের তরফ থেকে বলা হচ্ছিল যে তারা দেখবেন, তাদের উচ্চস্তর থেকে কোনো নির্দেশ আসেনি, তারা সিদ্ধান্ত জানাবেন। এই করে করে অনেকটা সময় তারা নষ্ট করার চেষ্টা করে, যেটা বিদেশ মন্ত্রকের আধিকারিকরা বলছেন যে তারা পাকিস্তান সময় নষ্ট, সময় কিনতে চাইছিল। এরপরেই অবশ্য দেখতে পাওয়া যায় যে ভারতের তরফ থেকে একাধিক প্রত্যাঘাত শুরু হয় অপারেশন সিঁদুরের মধ্যে দিয়ে। তার মাঝে অবশ্য অনেক কটা দিন পেরিয়ে গিয়েছে, সেখানেও বারবার ধরে বৈঠক, ডিপ্লোম্যাটিক চ্যানেল দিয়ে কথাবার্তা, সমস্ত রকমের প্রচেষ্টা হয়েছে, কিন্তু প্রত্যেককে একই উত্তর দিয়ে আসা হয়েছে যে উচ্চস্তর থেকে কোনো নির্দেশ এসে পৌঁছয়নি। অপারেশন সিঁদুরের পর যখন পাকিস্তান কার্যত বাধ্য হলো এই সংঘর্ষ বিরতিতে যেতে এবং তারা যেভাবে ভারতের হাতে পায়ে পড়লো, কাকুতি মিনতি করলো, তখন তারা বুঝতে পারলো যে তাদের পক্ষে এভাবে আটকে রেখে, বিনা কারণে আটকে রেখে তাদের পক্ষে এটা চালিয়ে যাওয়াটা সম্ভব হবে না। ফলে গত দুদিন ধরে পাকিস্তানের তরফ থেকে উল্লেখ করা হচ্ছিল এবং সূত্রের খবর যে দুদিন ডিজিএমও লেভেলের বৈঠক হয়েছে, সেখানেও ভারতের তরফ থেকে প্রসঙ্গের কথা উল্লেখ করা হয়েছিল এবং সেখানেও পাকিস্তানের ডিজিএমওর তরফ থেকে বলা হয়েছিল এই বিষয়টি তাদের নজরে রয়েছে এবং তারা এই বিষয়ে দ্রুত সিদ্ধান্ত জানিয়ে দেবে। পরবর্তী ডিজিএমওর বৈঠক কবে হবে এখনো পর্যন্ত নিশ্চিত করে জানানো হয়নি, তবে সূত্রের খবর আগামী এক দুদিনের মধ্যে হতে পারে। তার আগেই ভারতের হাতে আমাদের দেশের যে জওয়ান, BSF এর যে জওয়ান, তাকে পাকিস্তানের তরফ থেকে তুলে দেওয়া হয়েছে এবং সবাই বলছেন এটা যতটা না সামরিক ক্ষেত্রে চাপ তৈরি করা, তার থেকে অনেক বেশি ভারত যেভাবে কূটনৈতিক চাপ পাকিস্তানের উপর ক্রমশ বৃদ্ধি করতে শুরু করে এবং গত দুদিন ধরে একেবারে ভারতের সর্বোচ্চ পর্যায়ের তরফ থেকে যেভাবে হুঁশিয়ারি দিয়ে বলে দেওয়া হয়েছিল যে সন্ত্রাসবাদীদের ক্ষেত্রে তারা কোনো ধরনের ভূমিকাতে আক্রমণেই ভারত যাবে এবং সন্ত্রাসের ইস্যুতে ভারত যে জিরো টলারেন্স নীতি নিয়ে এগোবে সেটা বুঝিয়ে দেওয়া হয়। ফলে এই অবস্থাতে দাঁড়িয়ে আন্তর্জাতিক নিয়মের কথা তখন পাকিস্তান মনে করতে পেরেছে এবং তারা বুঝতে পেরেছে দুটো দিক থেকেই তারা যেভাবে ক্রমশ চাপের সম্মুখীন হচ্ছে, সেই কারণেই এই সিদ্ধান্ত নিয়ে পূর্ণমকে অবশেষে ঘরে ফেরাতে তারা বাধ্য হলো।
আবির, তোমার থেকে আরো একবার জানতে চাইবো, দেশে ফিরেছেন purnam kumar shaw, purnam kumar shaw দেশে ফিরেছেন, ঘরে কবে ফিরতে পারবেন?
দেখো, অনেকগুলো প্রক্রিয়া এর মধ্যে রয়েছে। প্রথমত যেটা জানা যাচ্ছে তাকে পাঠানকোটে নিয়ে যাওয়া হচ্ছে, সেখানেই BSF এর যে বেস রয়েছে সেখানেই তার সাথে BSF এর যারা আধিকারিকরা রয়েছেন, শীর্ষস্তরের আধিকারিকরা যারা রয়েছেন তারা কথা বলবেন। ডিব্রিফিং এর একটি প্রসেস রয়েছে, সেটি সম্পূর্ণ হওয়ার পর যদি তার কমান্ডিং অথরিটি মনে করেন যে তাকে এই মুহূর্তে বাড়ি পাঠানো যেতে পারে তাহলেই নেওয়া হবে, নয়তো তার পরিবারের সদস্যদের সঙ্গে তাকে যোগাযোগ করিয়ে দেওয়া, কথা বলিয়ে দেওয়া বা প্রয়োজনে যে বেসে তাকে রাখা হবে সেখানে নিয়ে গিয়ে কথা বলানো হতে পারে। কিন্তু যেহেতু তিনি পাকিস্তানের মতো একটি দেশে কয়েকদিন ধরে তিনি বন্দী ছিলেন, তার শারীরিক মানসিক অবস্থা দেখার পাশাপাশি আরো বিশেষ কিছু প্রক্রিয়া থাকে, সেগুলো সম্পূর্ণ করার পরই BSF এর তরফ থেকে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে তাকে রিষড়ার বাড়িতে ফেরত পাঠানোর জন্য।
ধন্যবাদ আবির। ঘরে এখনো ফিরতে পারেননি, কিন্তু তাতে কি, দেশে তো ফিরেছেন। আর তো পূর্ণম কুমার সাউকে নিয়ে কোনো টেনশন নেই। তাই এখন জশন, উৎসব উৎসব, মিষ্টি মুখ, রিষড়ার বাড়ির সে ছবি দেখছেন। প্রতিবেশীদের ডেকে মিষ্টি খাওয়ানো হচ্ছে। পূর্ণম কুমার সাউ গত কয়েকদিন, আজ সকালও হয়তো গতকাল রাতের দুঃস্বপ্ন দেখে আজ সকাল শুরু হয়েছিল এই পরিবারের। রজনী সাউ, আমরা যখন কথা বলেছিলাম পূর্ণম কুমার সাউয়ের স্ত্রীর সঙ্গে, তিনি বলছিলেন যে কতটা টেনশনে তিনি, কতটা ভয়ে রয়েছেন। আজ সেই সব টেনশন থেকে মুক্তি, দেশে ফিরেছেন purnam kumar shaw. BSF jawan ঘরে ফিরবেন কবে এখনো ঠিক হয়নি, দেশে তো ফিরেছেন, সেফ অ্যান্ড সিকিউরড, শরীরের অবস্থা ভালোই আছে চিকিৎসকরা বলছেন। আর সেসব শোনার পরেই বাড়িতে এবার মিষ্টি মুখের পালা।
ওই ভাইকে খেলাও, ভাই এপাশে এসো, ভাই এপাশে এসো, ভাই এপাশে এসো।